টলি একটা হচ্ছে আমি জানি না তাহলে আমার জিজ্ঞেস করতে হবে প্রথম প্রেমিকের দেখা করার ফিলিং হচ্ছে ও বলছে প্রথম প্রেমিকের সঙ্গে দেখা করার ফিলিং হচ্ছে

আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি ছবিটা দেখি এতদূর কি মাঝে করা হয়েছিল একটু কাজ কর আমার একসাথে কাজ এরকম কথা বলতে না তো একটা অন্য জগতে চলে গেছে তো প্রচন্ড ব্যস্ত তো সেখানে হয়তো সেই সময়টা পাইনি অভিনয় করা এখন হয়তো ভেবেছে যে এখন একটু করা উচিত কিন্তু আমরা আমাদের ভাবনা শেয়ার করি মানে সিনেমা থাও হয়তো কিছু মজার কিছু হলো আমরা ফোন করে গল্প করলাম মজার এটা হয়েছে বা কিছু খারাপ লাগা হলো সেটাও আমরা শেয়ার করি এরকম না যে শুধু সিনেমার

তোমার কাছে প্রশ্ন দেবস্থি কেরোসি বা কেমিস্ট্রি রাশি হয় কিন্তু চলে এসেছে আমাদের সামনে এবার তোমাকে আমরা কি ওটিটি রিভিউ করতে দেখতে পাবো আগামীতে এখন কিছু জানি না গো মানে নেক্সট কি কিরম সাবজেক্ট কে আসছে ডিরেক্টর কে অনেক কিছু ফ্যাক্টর আছে সেগুলো ফুলফিল হতে তবে এখন কিছু বলা মানে আপাতত বাৎসরিক নিয়েই মাথায় উঠছে দিদি কেমন দেখলেন ছবিটা

জায়গায় মনে হচ্ছে আমি পেশার সময় তোমরা এগিয়েও না হ্যাঁ তার সেই জন্য ভালো লাগার জায়গা এবং আমার ভালো লাগছে একদম অন্য আহ পুরনো জগতে মনে হচ্ছে